বাংলা সিনেমাতে অভিনয় করতাম। এই করোনা মহামারীর জন্য বাংলা সিনেমা এখন বন্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাজিক শো করি। আমার বাড়ি হচ্ছে কোচবিহার। কোচবিহার থেকে এখানে এসে আমি ম্যাজিক শো করে যে রোজগারটা করি সেটা সম্পূর্ণটাই আমি সেবামূলক কাজ করি। আমার একটা সংস্থা আছে গণচেতনা ম্যাজিশিয়ান ওয়েলফেয়ার সোসাইটি, সেই দিক থেকে আমি বিভিন্ন সেবামূলক কাজ করি। আমার প্রথম কাজ ক্লাস ফাইভ থেকে টেন অবধি সরকারি স্কুলে যে বইগুলো কিনতে হয়, রায় মাটিং, এই যে যে বইগুলো, সেই বইগুলো সম্পূর্ণটাই আমি তুলে দিই। কোথায় কোথায় দিচ্ছি? কলকাতার মধ্যে জগৎপুর খালধারে দিচ্ছি, নবদ্বীপে দিচ্ছি, কুচবিহার দিচ্ছি, কাকদ্বীপে দিচ্ছি। এবং কিছুদিন আগেই আমি দুশো লোককে কম্বল বিতরণ করলাম কোচবিহার ভেটাগুড়ি, ভীষণ গরিব মানুষ, সেখানে আমি করে আসলাম একুশ একুশ তারিখে। তারপরে এর মধ্যেই আমি আবার দুশো কম্বল কম্বল বিতরণ করছি, সেটা হচ্ছে জগৎপুর খালধারেই। তো এই সেবামূলক কাজগুলো করতে পারছি আমি, এগুলো ওই ম্যাজিক শো করে করছি। হ্যাঁ, তাই আমার এই সেবামূলক কাজগুলো করতে ভালো লাগে। হুম, তাই দেখুন, সবাই বলে যে মাথার উপরে কাউকে লাগে, একটা গাছকে, লতানো গাছকে তার পাশে যদি কোনো রকম ডাল বা কোনো সিঁড়ি না দেওয়া যায় সে কিন্তু উঠে না। আর শিল্পীদের সেই সিঁড়িটা, শিল্পীদের ভগবান হচ্ছে সাংবাদিক, মানে রিপোর্টাররা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। আমি একসময় অনেক কয়েকখান বাংলা ছবি করেছি। আমার জীবনের প্রথম ছবির নামই হচ্ছে এম এল এ ফাটাকেষ্ট। ভালো অভিনয় করেছি, স্বপন শাহ আমাকে মিনিস্টার ফাটাকেষ্টতে অভিনয় করে দিয়েছে। তা আজকে আমি সেবামূলক কাজগুলো করছি, এটা আপনারাও কোথাও যদি কিছু হয় আমাকে বলবেন, আমি সেখানে চলে যাব। আমি আজকে এখানে ম্যাজিক করছি, কালকে আমি কোচবিহার থেকে ট্রেনে উঠছি। আমাদের এখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি আমাকে ফোন করে, তখন চারটা বাজে আমাকে ফোন করেছিল। সাত সাত আমি নিউ কুচবিহারে যেয়ে দেখি পদাতিক ট্রেন আছে ছটার সময়। আমি সাত সাত ওখানে উঠে চলে এসেছি, এসে এই ম্যাজিক শো করলাম। এটা যা রোজগার হচ্ছে এটা দিয়েও আমি সেবামূলক কাজ করব। এই জগৎপুর খালধারে যে ম্যাজিক কম্বল বিতরণ করবো এটা দিয়ে। তাই আজকে এখানে ম্যাজিক শেষ করে আবার আমি জরা মন্দির, সেখানে বই বিতরণ বা বই মেলা আছে, সেখানেও ম্যাজিক করতে যাচ্ছি। ঠিক আছে, আজকে বাইশ বছর বাইশ বছর থেকে ম্যাজিক শো করছি।
তো কত বছর ধরে ম্যাজিক শো?
আমার নাম হচ্ছে ম্যাজিশিয়ান অভিজিৎ, আর আসল নাম হচ্ছে মানিক সিং।
ঠিক আছে, ধন্যবাদ।